কেয়ামতের আগে দুনিয়াতে নেমে আসবে অস্থিরতা আর হাহাকার। সূর্য তখন থাকবে মাথার ঠিক উপরে, যেন দাউ দাউ করে জ্বলন্ত আগুন। তার তাপ হবে কয়েক গুণ বেশি, সহ্য করা অসম্ভব হয়ে উঠবে। মানুষ প্রচণ্ড গরমে ঘামতে শুরু করবে। সেই ঘামে অনেকে হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো বা গলা পর্যন্ত ডুবে যাবে। কেউ আর কাউকে সাহায্য করার সামর্থ্য রাখবে না। সেদিন মায়ের চোখে সন্তান থাকবে না, ভাই ভাইকে চিনতে পারবে না। সবাই ছটফট করে শুধু একটি প্রশ্ন করতে থাকবে, আজ আমাদের কি পরিণতি হবে? ঠিক তখনই হঠাৎ করে আকাশ কেঁপে উঠবে, ভেসে আসবে এক বিকট শব্দ, এত ভয়ঙ্কর মানুষ কান ফেটে যাবে, হৃদয় থেমে যাবে। সেই শব্দে পৃথিবীর প্রতিটি মানুষের মৃত্যুবরণ করবে। পর্বত ভেঙে গুঁড়িয়ে যাবে, সমুদ্র উত্তাল হয়ে উঠবে, আকাশ ছিঁড়ে যাবে। তখনই শুরু হবে মহাপ্রলয়, কেয়ামত। প্রিয় দর্শক, কেয়ামতের সে ভয়াবহ দিনের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আল্লাহর পথে ফিরে আসা, তওবা করা, সৎকর্মে জীবনকে সাজানোই আমাদের একমাত্র মুক্তির পথ। আল্লাহ আমাদের সবাইকে সেই ভয়ঙ্কর দিনের আযাব থেকে হেফাজত করুন। আমিন।